আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমার এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আরও ভিডিও পেতে অল বাটনে ক্লিক করুন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি রশি ই-অক্ষর দিয়ে পঁয়ষট্টিটি ছেলেদের সুন্দর ইসলামিক নাম নিয়ে। তো শুরু করা যাক। ইকরিমা অর্থ একজন সাহাবীর নাম। ইলিফাত অর্থ বন্ধুত্ব, দয়া, বাধ্যবাধকতা। ইমতিয়াজ অর্থ ভিন্ন প্রাচীর। ইমরান অর্থ একজন নবীর নাম। ইমাদ অর্থ শক্তি, স্তম্ভ, আত্মবিশ্বাস। ইকবাল অর্থ প্রতিক্রিয়াশীলতা। ইন্তিজার অর্থ অপেক্ষা করুন। ইনায়াত অর্থ অনুগ্রহ, দয়া। ইসহাক অর্থ একজন নবীর নাম। ইকতিদার অর্থ ক্ষমতা, অফিস কর্তৃপক্ষ। ইকরাম অর্থ সহায় হওয়া, সম্মান। ইসমাহ অর্থ সংরক্ষণ, অসম্পূর্ণতা। ইশতিয়াক অর্থ আকাঙ্ক্ষা, তৃষ্ণা, ইচ্ছা। ইশরাত অর্থ সমাজ পরিচিত। ইয়ালা অর্থ মহান, সম্মানিতা। ইসমাইল অর্থ একজন নবীর নাম। ইয়াফিস অর্থ দক্ষ, ব্যবসা সুখী। ইয়াজিদ অর্থ বর্ধনশীল। ইয়ার অর্থ সাথী, সঙ্গী, বন্ধু। ইয়ার আলী অর্থ মহান। ইয়া ইয়া অর্থ প্রাণবন্ত, করুণ। ইয়াত অর্থ শক্তি, সমর্থন, বল, ক্ষমতা। ইয়ার হোসাইন অর্থ হুসাইনের বন্ধু। ইহতিরাম অর্থ সম্মান, সম্মানে রাখা। ইহতেশাম অর্থ শ্রদ্ধেয়, সম্মানিত। ইয়াসির অর্থ সহজ সরল। ইকরামা অর্থ সাহাবীর নাম। ইহসান অর্থ দয়ালু।
ইব্রাহিম অর্থ অন্তরঙ্গ বন্ধু। ইজাব অর্থ কবুল করা। ঈমান অর্থ ইসলামের প্রতি বিশ্বাস স্থাপন। ঈশা অর্থ জীবন্ত বৃক্ষ। ইয়াকিন অর্থ বিশ্বাস। ইরফান সাদিক অর্থ মেধাবী সত্যবাদী। ইমামুল হক অর্থ সত্যের নেতা। ইউনুস অর্থ ঘুঘু কবুতর, একজন নবীর নাম। ইউসুফ অর্থ আল্লাহর দান, খুব সুন্দর একজন নবীর নাম। ইয়াকুব অর্থ উত্তরাধিকারী, অনুসরণ। ইখতিয়ার অর্থ পছন্দ, অগ্রাধিকার। ইরশাদ অর্থ পথ দেখানো। ইয়াহিয়া অর্থ অমর একজন নবীর নাম। ইয়াসার অর্থ সম্পদ। ইনসাফ অর্থ সুবিচার। ইসমত অর্থ পবিত্রতা। ইয়াফা অর্থ উচ্চভূমি, প্রাপ্তবয়স্ক। ইয়াসিন অর্থ আল কোরআন এর সূরা। ইয়ামার অর্থ দীর্ঘজীবী, জীবিত। ইনজামাম অর্থ মিলন, সংযোগ। ইসামুদ্দিন অর্থ ধর্মের বন্ধনী। ইয়াফি অর্থ হাদিস বর্ণনাকারী। ইব্বান অর্থ সময়। ইনমাউল অর্থ সত্য। ইনজাত অর্থ সাহায্যকারী। ইয়াসির আরাফাত অর্থ সহজ নেতৃত্ব। ইনামুল হক অর্থ সত্যের নেতা। ইয়ামিন অর্থ শপথ, চুক্তি। ইসলাম অর্থ আত্মসমর্পণ। ইসহাক অর্থ হাসি। ইখলাস অর্থ আন্তরিক। ইশরাক অর্থ সকাল। ইয়াসির হামিদ অর্থ প্রশংসিত ধনী। ইফাত অর্থ উপকার করা। ইশফাক অর্থ করুণ দয়া। ইদ্রিস অর্থ অত্যাধিক পাঠকারী। ইরফান অর্থ মেধা, প্রজ্ঞা। ধন্যবাদ সবাইকে।